আপনারা যারা শীতকালে শসার চাষটা করতে চাইছেন ওনাদের আমি বলবো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। দেখুন, একটা দেশি ভ্যারাইটির শসার মধ্যে কিন্তু সব সময় এই ধরনের কাঁটাগুলো থাকবে। দেখতে পাচ্ছেন কাঁটা, হাত দিলে কিন্তু কালো অংশটা সরে যাচ্ছে, কাঁটা। এই কাঁটা কিন্তু আপনার দেশি শসার একটা মানে পরিচয় বলতে পারেন। দেখতে পাচ্ছেন এই জাত যে রয়েছে আমার, এটা বর্ষা মঙ্গল জাত। আপনারা এখন যারা লাগাতে চাইছেন শসা, ওনাদের জন্য কিন্তু বলবো আমি যে বর্ষা মঙ্গলের শসা আপনারা অবশ্যই লাগান। কিন্তু আপনি যখন শীতকালের দিনে ঢুকছেন তখন কি ধরনের শসা আপনি লাগাবেন সেটাই কিন্তু বন্ধুরা আজকে আলোচনার বিষয়। শীতকালীন যে শসা রয়েছে সেটা কিন্তু আপনারা মাটি এবং মাচা, আমাদের যে জাত রয়েছে উভয় জায়গাতেই কিন্তু আপনি চাষটিকে সফলভাবে করতে পারবেন। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তার মাধ্যমেও কিন্তু আপনারা চাষ সংক্রান্ত সকল প্রকার সাহায্য পেয়ে যাবেন। গাছে কোন ধরনের রোগ লাগবে, কোন ধরনের ওষুধ দেবেন, কখন দেবেন, কি পরিচর্যা করবেন, ফল কেন বাড়ে না, শিকড় বাড়ার জন্য কি দেবেন, সমস্ত বিষয় নিয়েই কিন্তু পর পর আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনি আমার এই গাছ দেখতে পাচ্ছেন, বিগত দিনেও দেখেছেন, এখানে আমি শসা এবং করলা বর্ষাকালীন যে ভাদ্র মাসের চাষ রয়েছে সেটা কিন্তু আমি এখানে করেছি। এটা আমার নিজের মাঠের ভিডিও রয়েছে এবং আগামী দিনে আমি আরও সমস্ত ভিডিও নিয়ে আসব যেগুলো এই মাঠের কি রেজাল্ট হচ্ছে, হাইব্রিড করলার সাথে শসার ফলন কেমন হচ্ছে, সেই সমস্ত সংক্রান্ত ভিডিও কিন্তু আমি নিয়ে আসব। আপনারা আজকের ভিডিওতে যেসব জিনিস দেখতে পাবেন সেটা হচ্ছে শসার বীজ, উচ্ছের বীজ, যেগুলো আপনারা শীতকালে লাগাবেন, এবং এমন একটি ওষুধ নিয়ে আমি আলোচনা করব যে ওষুধটা কিন্তু আপনার শীতকালের দিনে গাছকে সুস্থ রাখার জন্য দেওয়া খুবই জরুরি। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনার মধ্যে যে সমস্ত নলেজগুলো সঞ্চার হবে সেগুলো কিন্তু আগামী দিনে আপনাকে একজন সফল চাষি বানাতে সর্বোপরি সাহায্য করবে। তাছাড়াও আজকে শীতকালীন উচ্ছে নিয়ে আলোচনা হবে। শীতকালীন মাচার উচ্চ ফলনশীল কোন উচ্ছের জাত আপনারা লাগালে অনেক বেশি মুনাফা করতে পারবেন সেই নিয়েও আলোচনা হবে। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ, আপনারা দেখছেন krishok kotha 77। বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি আমি যে শীতকালীন কোন শসাটা আপনারা লাগালে অনেক বেশি মুনাফা করতে পারবেন। কারণ হচ্ছে শসার বীজ বাজারে হাজারো পাওয়া যায়, আমাদের কাছেও 5 রকম পাওয়া যায়, কিন্তু বন্ধুরা আমরা কোনো একটা বীজকে কেন দেখাই জোর দিয়ে, কারণ ওই বীজটা আমরা ট্রায়াল করে দেখেছি কি ফলন হচ্ছে, রোগ প্রতিরোধী ক্ষমতা বা কেমনভাবে ওষুধ দিলে কাজ করছে কিনা ওষুধগুলো। বিভিন্ন বীজের ক্ষেত্রে কী হয় বন্ধুরা, প্যাকেটিং ডেটটা 4 মাস 5 মাস পিছনের হওয়ার জন্য কিন্তু আপনারা সমস্যায় পড়েন। লাগানোর আগে তো বুঝতে পারেন না, কিন্তু লাগানোর পর যখন আপনাদের বিভিন্ন রকম সমস্যা আসে ছত্রাকজনিত সমস্যা, ভাইরাসজনিত সমস্যা এবং ফলন না হওয়া সমস্যা। ভাইরাস ছত্রাককে তো আপনি আটকে দেবেন, অনেক ওষুধ আছে, বিভিন্ন রকম ট্রিটমেন্ট আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও আমরা কিন্তু সেগুলো বলে দিই। কিন্তু বন্ধুরা, যদি আপনার কাছে ফলনই না হয় তাহলে আপনি কি করবেন? এটাই তো সবথেকে বড় ঘটনা, তাই না? যে ফলন কেন হবে না, কেন ফলন হয় না, এটা যদি আপনাকে বুঝতে হয় তবে বুঝতে হবে আপনার বীজের প্যাকেটিং ডেট কি রয়েছে। দেখুন, বীজ যদি 3-4 মাস, 5 মাস, 6 মাস পুরনো হয়ে যায়, সেই বীজকে আপনি কখনোই কিনবেন না, কখনোই জমিতে লাগাবেন না। বন্ধুরা, আজকে আমি যে বীজটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু দারুণ একটা বীজ। এই যে দেখতে পাচ্ছেন, এই বীজটা নিয়ে আমি আলোচনা করব, ভারত লক্ষ্মীর রাজকন্যা। রাজকন্যার প্যাকেটিং ডেট বলবো এই মাসের প্যাকেটিং, আজকে এই মাসের 5 তারিখ। জাস্ট বীজটা কালকে এসেছে আমাদের কাছে, 1 তারিখ 2 তারিখে প্যাকেটিং হয়েছে এবং কালকে এসেছে। এবং এই বীজটা কিন্তু আপনারা এখনই লাগাতে পারবেন না বন্ধুরা। এই বীজটা লাগাতে গেলে আপনাকে আশ্বিন মাসের 10 তারিখের পরই কিন্তু লাগাতে হবে, তবেই কিন্তু আপনি সবথেকে বেশি মুনাফা করতে পারবেন। এই বীজ যদি আপনারা মালচিংয়ে করেন কিংবা যদি খোলা মাটিতেই করেন, হয় মাচাতে করবেন কিংবা মাটিতে করবেন, যে কোনো রকমেভাবে আপনারা করতে চাইছেন এই ধরনের বীজ, এই বীজ কিন্তু আপনারা অবশ্যই এক পাতা হলেও ট্রাই করতে পারেন এই ঠান্ডার সিজনে। আর বছরে আমি আপনাদের বলেছিলাম রাজনন্দিতা, রাজনন্দিতাও কিন্তু একটা ভালো ভ্যারাইটি এবং সেটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। তার থেকেও ভালো ভ্যারাইটি আপনাদের সামনে এই বছর আমরা নিয়ে এসেছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন ভারত লক্ষ্মীর রাজকন্যা। রাজকন্যার যে ফলন রয়েছে সেই ফলন সম্বন্ধে আমি যদি বলি তাহলে রাজকন্যার ফলন 4 থেকে 6 কুইন্টাল অবধি প্রতি হারভেস্টিংয়ে পৌঁছে যায়। এবং এই যে পিক ডেজ বলে, শসার একটা পিক ডেজ হয় যে কতদিন অবধি এই সর্বোচ্চ ফলনটা লাস্টিং করবে। দেখুন, প্রথম ফল তোলার এটা 45 দিনের ভ্যারাইটি, 40-45 দিনের ভ্যারাইটি। আমি মানছি 50 দিনের থেকেই যদি ফল উঠতে শুরু করে বন্ধুরা, 45 দিন পর থেকে 50 দিন পর থেকে ফল উঠতে শুরু করার পর যে পিক ডেজ উঠছে আপনার, মানে যখন 4 থেকে 6 কুইন্টালের মধ্যে ফলনটা থাকবে, সেই সময়কালটা কিন্তু এক মাসেরও বেশি। সব থেকে ভালো গুণ এই শসাটার, সেই ফলনকালটা এক মাসেরও বেশি। আপনারা যথেষ্ট ফলন সেই 30 দিনে তুলে নিতে পারবেন। যদি 4 কুইন্টাল প্রতি বিঘা হিসাবে হয়, 120 কুইন্টাল ফলন আপনি পাচ্ছেন ওই এক মাসে। এবং তারপরেও আরও 1 থেকে 1.5 মাস আপনার গাছ ফলন দিয়ে চলবে। আপনার পরিচর্যার উপর নির্ভর করে, আপনার যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টের উপর নির্ভর করে আপনাকে কিন্তু এই গাছ আরও 1 থেকে 1.5 মাস ফলন দিয়ে যাবে। আর এই ম্যানেজমেন্ট আপনারা কিভাবে করবেন তার জন্য তো আমাদের এই চ্যানেল রয়েছে, ভিডিওসগুলো আপনি পরপর পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠালে আমি কিন্তু আপনাদের সেই দিনের মধ্যেই হেল্প করি। এর জন্য কোনো পয়সা লাগে না, আপনাদের যাবতীয় ট্রিটমেন্টের জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে।
আপনারা যে শসা বীজই লাগাচ্ছেন লাগান, তার সাথে সাথে এই বীজটা একটু দামি, রাজনন্দিতার থেকে এটা দামি। তো আপনারা এই বীজটা যদি লাগাতে পেরেছেন, একটা সাইডে একটা 25 গ্রামের পাতা নিয়ে আপনারা ট্রাই করুন না এক পাশে, দেখুন না কি রেজাল্ট হচ্ছে। আপনার মাঠে হতেও তো পারে এই শসাটাই আপনাকে আগামী দিনের জন্য অনেক বেশি মুনাফা এনে দিতে পারবে, তাই না? আপনি এই বছর ছোট্ট একটু জায়গায় ট্রাই করে দেখুন যে আপনার ফলনের পরিমাণ কি হচ্ছে। আমি মিথ্যা বলছি কি না সেটা তো দেখুন। ছোট্ট একটা জায়গায় 5 কাটা 4 কাটা একটা জায়গায় 25 গ্রামের একটা পাতা নিয়ে ট্রাই করে দেখুন, তারপরে আপনি আগামী সিজনে আগামী বছরে এই বীজ লাগাবেন। বন্ধুরা, রাজনন্দিতা আমি আর বছরে অনেক স্প্রেড করেছি, আপনারা লাগিয়েছেন, রেজাল্ট ভালো আমায় জানিয়েছেন। যারা রাজনন্দিতা আর বছরে লাগিয়েছিলেন অবশ্যই এই ভিডিওটা দেখলে এই ভিডিওটির কমেন্টসে অবশ্যই আপনারা জানাবেন কেমন আপনারা রেজাল্ট পেয়েছিলেন। বন্ধুরা, আমি তো আগেই বললাম আপনারা মাচা মাটি উভয় জায়গাতে করতে পারবেন এই শসার জাতটাকে। এবং যে শসার যে খেতে, মানে ধরুন হাইব্রিড শসাও তো অনেক ফলন হয়, কিন্তু লাগায় না কেন আমরা? কারণ হচ্ছে এই শসা খেতে মোটেই ভালো নয়। কিন্তু বন্ধুরা, ভারত লক্ষ্মীর রাজকন্যা খেতে যতটা সুস্বাদু এবং মিষ্টি, অতটা সুস্বাদু এবং মিষ্টি এই শীতকালের দিনে দাঁড়িয়ে আমি বলছি কোনো শসা নেই। তাই আপনারা এই শসা যখন বাজারে নিয়ে যাবেন বন্ধুরা, প্রথম কিন্তু আপনার শসাটাই বিক্রি হবে। তার কারণ হচ্ছে এই শসার গুণগত মান যেমন দেখতে তেমনই কিন্তু এর গুণগত মান। আপনারা অনেকজন দেখবেন শীতকালের দিনেও সাদা শসা খোঁজেন। বন্ধুরা, শীতকালের দিনে শসা সাদা খুব একটা হয় না, এটা আপনাদের জানতে হবে। এই যে দেখছেন এখানে যে ফলের কোয়ালিটি দেখছেন, সেম কোয়ালিটির ফল কিন্তু আপনারা পাবেন বন্ধুরা। তো সেম কোয়ালিটির ফল পাবেন। এটাও কিন্তু সাদা, গায়ে কিন্তু প্রচুর কাঁটা, গায়ে প্রচুর কাঁটা রয়েছে। আপনারা যখন চাষ করবেন তখন দেখতে পাবেন। আমি জানি আপনাদের বিশ্বাস করতে অসুবিধা হয়, কারণ আপনারা চিরাচরিতভাবে যে ফসলের চাষটা করে আসছেন, মানে যে জাতের চাষ করে আসছেন, আপনারা সেটাকেই খোঁজেন। কিন্তু বন্ধুরা, যখন যুগ পাল্টাচ্ছে, যুগের সাথে আপনাকে পাল্টাতে হবে। আমি একটা ছোট্ট গল্প শোনাই। দেখবেন কিছু বছর আগে পর্যন্ত মোবাইলের বাজারে, আপনার হাতে যে ফোন রয়েছে, আপনি যার মাধ্যমে আমাকে দেখতে পাচ্ছেন, সেই মোবাইলের বাজারে নোকিয়া কোম্পানির ফোন কিন্তু সব থেকে বেশি দামি এবং সব থেকে বেশি ভালো এবং বাজার চলতি ছিল। সেই কোম্পানি কিন্তু আজকে বন্ধ হয়ে গেছে, তাই না? কেন কেন হচ্ছে? কারণ হচ্ছে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারেনি। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারার জন্যই কিন্তু কোম্পানিকে শাটার ডাউন করতে হয়েছে বন্ধুরা। কিন্তু আপনাকে যেন শাটার ডাউন করতে না হয় আপনার চাষ থেকে, সেই দায়িত্বটা আমার কাঁধে রয়েছে। সেই জন্যেই প্রত্যেক সিজনে, প্রত্যেক বছর আমি নতুন নতুন বীজের ট্রায়াল নিই এবং আপনাদের সামনে সেই ট্রায়াল রেজাল্ট প্রস্তুত করি। আপনি লাগাবেন কি না লাগাবেন সেটা আপনার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে, কারণ কতটা আপনি বিশ্বাস করতে পারছেন, কতটা একজন অচেনাকে বিশ্বাস করতে পারছেন, সেটার উপর নির্ভর করছে আপনি কতটা জমি আমাদের এই বীজ লাগাতে পারছেন। আমাদের বীজ লাগালে বন্ধুরা শুধু যে বীজ বিক্রি করে আপনাকে আমরা শান্ত হয়ে যাব, আপনাকে ভুলে যাব, আপনার নাম্বার থেকে ফোন এলে তুলবো না, তা কিন্তু নয়।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যারা হোয়াটসঅ্যাপ করেন তারা জানবেন যে আমাদের কাছে বীজ সংগ্রহ না করলেও আমরা কিন্তু আপনার যে কোনো বীজ আপনি লাগিয়েছেন সেই বীজের জন্য, সেই গাছের জন্য যে ট্রিটমেন্টটা প্রয়োজন আমরা কিন্তু ফ্রি অফ কস্ট সেটা প্রোভাইড করাই আপনাদের। যে সমস্ত চাষি ভাই আমাদের কাছে সাহায্য পেয়েছেন কোনো পয়সা ছাড়াই, ওনারা দয়া করে ভিডিওর কমেন্টসে জানাবেন, তাহলে বাকি চাষিদেরও এই জিনিসটা সম্ভব হবে করা, আমাদের থেকে হেল্প নেওয়া, আমাদের সাজেস্ট করা বীজগুলো লাগানোর। কারণ আপনি বীজের তো কত আর দাম, 2000, 4000, 10,000, কিন্তু বন্ধুরা যখন আপনি 5-10 বিঘে শসা লাগাচ্ছেন আপনার মাঠে কত টাকা খরচা করতে হচ্ছে সেটা আমি বুঝি, একজন চাষি হিসেবে আমি কিন্তু এটা বুঝি। সেই কারণেই আপনাদের সামনে আমি এমন কিছু বীজ প্রস্তুত করি যে বীজগুলোর রেজাল্ট কিন্তু চরমতম হয়। চরমতম বলতে কি আপনারা জানেন, শসার 1 কুইন্টল, 2 কুইন্টল, 3 কুইন্টল, 4 কুইন্টল অবধি ভালো ফলন দিতে হয়, দেয় আর কি। কিন্তু এই ধরনের বীজ যখন আপনি এই রিসার্চ ভ্যারাইটিগুলো লাগাবেন তখন কিন্তু আপনি 5 কুইন্টল, 6 কুইন্টল অবধি ফলন পাবেন। তবে হ্যাঁ, পরিচর্যা একটা মানে এমন একটা বিষয় যে বিষয়ের দিকে যদি আপনি সঠিকভাবে খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনার গাছের অনেক ক্ষতি হতে পারে। কোন ওষুধটা সকালে দেবেন, কোনটা বিকেলে দেবেন জেনে নিন না। দেওয়ার আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনি শুধিয়ে নিন, কাল ওষুধ দেবেন আজকে শুধিয়ে নিন, দাদা কখন দেবো ওষুধটা, আমরা তো আপনাকে বলে দিই। বন্ধুরা, এই সমস্ত সাহায্যগুলো আপনি যখন নেবেন তখন কিন্তু আপনি অনেক বেশি সাকসেস পাবেন। কারণ হতেই পারে আপনার সেই নলেজটা নেই যে কিভাবে দিতে হবে। ওষুধটা তো আপনি জানেন, কোথাও থেকে দেখেছেন, শিখেছেন, বুঝেছেন, সেটা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন এবং দোকান থেকে কিনে এনেছেন, কিন্তু কোন সময়ে দেবেন, কোন সময়ে দেবেন ওষুধটা, সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ওষুধের ছবি তুলে একটা মেসেজ করলেই কিন্তু আমরা বলে দেব আপনি কখন ওষুধ দেবেন। বন্ধুরা, আমাদের শসা বীজ লাগানোর সময় থেকে, গাছ ফোটার দিন থেকে কিন্তু আমাদের পুরো টিম, আমি নিজে আপনার সঙ্গে থাকবো, হোয়াটসঅ্যাপে হোক, ফোনে হোক, কিংবা ভিডিওর মাধ্যমে হোক। আমরাও তো গাছ লাগাবো ধরুন, আমরাও তো আপনাকে ভিডিও পরের পর পরের পর দিতেই থাকবো। যে ভিডিওগুলোকে ফলো করলেও কিন্তু আপনি আপনার চাষটাকে সহজ সরলভাবে করতে পারবেন এবং এর সাথে সাথে আমাদের সাহায্য নিয়ে অনেক বেশি মুনাফা কিন্তু আপনি করতে পারবেন। তো বন্ধুরা, আজ থেকেই কিন্তু শুরু হচ্ছে এই ভারত লক্ষ্মীর এই বীজের অর্ডার নেওয়া। আমরা কিন্তু এই বীজ এখনই পোস্ট করব না। হ্যাঁ, আপনি যদি বলেন আমি এখনই নিয়ে নেব, তারপর রেখে দেব, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বন্ধুরা, আমরা আরও 10 দিন পর থেকেই কিন্তু এই বীজটা ছাড়তে শুরু করব। বুকিং আপনাকে করতে হবে আজ থেকে। আপনি 1 প্যাকেট নেবেন, 10 প্যাকেট নেবেন, 100 প্যাকেট নেবেন, যাই নেবেন, আপনাকে কিন্তু বুকিং আজ থেকেই শুরু হচ্ছে। আমাদের আজ সন্ধ্যে থেকে বুকিং শুরু হচ্ছে। আপনারা কিন্তু 1 প্যাকেট নেবার জন্যও বুক করতে পারেন।
এক প্যাকেট নেবার জন্য বুক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমাদের ফোন নাম্বারে ফোন করুন, যা আপনার ইচ্ছে সেটা করে কিন্তু আপনি আপনার অর্ডারটি বুক করে নিন। কারণ বন্ধুরা, এইসব দামি বীজ আমরা বেশি তুলে স্টক করে রাখি না। 5 থেকে 10 কিলো প্রথমে লটে তুলি, পরের লটে 20 কিলো আসার কথা আছে, মানে অর্ডার দেওয়া আছে। তো এভাবেই লিমিটেড থাকে বীজ। লিমিটেড বীজ যদি আপনি আপনার বাড়ি পর্যন্ত পেতে চান তাহলে বন্ধুরা আজকাল পরশু বা 10 দিনের মধ্যে আপনাকে কিন্তু এই বীজের অর্ডার দিয়ে দিতে হবে। তবেই কিন্তু আপনি বাড়ি বসে এই বীজ যথাসময়ে পেয়ে যাবেন এবং এই বীজ চাষ করে যথেষ্ট বেশি মুনাফা আপনি করতে পারবেন। এই ধরনের শসা লাগালে সব থেকে যেটা বেশি ভালো হবে আপনার জন্য সেটা হচ্ছে বাজারে নিয়ে যাবার সঙ্গে সঙ্গেই কিন্তু বিক্রি হয়ে যাবে। তাছাড়াও এই জাত আপনি মাচা মাটি দু জায়গাতেই লাগাতে পারবেন, আমি আগেই তো বললাম। আর বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পরবর্তী দিনে আরও অনেক দরকারি ভিডিও আসবে আপনাদের জন্য, যেগুলো কিন্তু আপনারা আপনাদের চাষে কাজে লাগালে সেই সব নলেজগুলোকে অনেক বেশি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, বীজ বুকিং করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তো আপনারা যোগাযোগ অবশ্যই করবেন। তো শসা বীজ নিয়ে তো আমি এই পর্যন্ত বললাম। শসা বীজের সব কিছু আপনারা শুনলেন, বুঝলেন। যদি কিছু না বুঝতে পারেন অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনার সমস্ত অসুবিধার সমাধান নিয়ে হাজির হয়ে যাব। বন্ধুরা, এই ভারত লক্ষ্মীর এই বীজটাকে একটা প্যাকেট হলেও আপনারা এই বছর ট্রাই করুন, এই বছর ট্রাই করুন। হ্যাঁ, একটু দামি বীজ, ভালো বীজ, ভালো বীজ হলে দাম তো বেশি হবেই বন্ধুরা। একবার ট্রাই করে দেখুন, যদি পছন্দ হয় পরের বার থেকে লাগাবেন, কিংবা আগামী সিজনে যে সমস্ত বীজ আমরা নিয়ে আসব সেই সব বীজ লাগাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও ভাবছেন যে কি করবেন, দেখুন শীতকালের দিনে কিন্তু সব থেকে সহজ সর্ষে চাষটা করা, কারণ সাদা মাছির উপদ্রব খুব কম হয়। এই শীতকালের দিনে কিছু বিশেষ সমস্যা হয় যেটা আমি বলছি। আর বন্ধুরা, সাদা মাছি যখন থাকবে না আপনার গাছে, তখন কিন্তু আপনার গাছ যথেষ্ট ভালো এবং অনেক বেশি ফলন দিতে সক্ষম হবে। এই তো গেল শসা। এরপরে আমি বন্ধুরা আরও একটা বীজের কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে এই যে করল্লাটা দেখছেন তো, এই করল্লাটা কিন্তু আপনারা লাগাতে পারেন বন্ধুরা। এই করল্লাটা কিন্তু আপনারা লাগালে অনেক বেশি মুনাফা করতে পারবেন। 13-16, 13-16 সারদা 13-16 আপনারা লাগান, এটা লাগালেও কিন্তু আপনারা অনেক বেশি মুনাফা করতে পারবেন। কারণ হচ্ছে উচ্ছে, যেটা করল্লা কিন্তু নয় বন্ধুরা, আপনারা অনেকেই বলেন উচ্ছে উচ্ছে, একটা হাফ করল্লা হয় কাবেরী 88 শীতকালের দিনে, সেটা নিয়ে আমি আগামীতে মানে ভবিষ্যতে তো দেবো ভিডিও, আগামী দিনে আমি ভিডিও দিয়ে রেখেছি, তো আপনারা সেটাও লাগাতে পারেন, সেটা যথেষ্ট দামি এবং এটাও ভালো বীজ, এটাও দামি বীজ এবং এটারও প্যাকেটিং ডেট কিন্তু জাস্ট আগের মাসের সেপ্টেম্বর।
সরি আগস্টের প্যাকেটিং ডেট, আগস্ট 2024-এর প্যাকেটিং ডেট কিন্তু আপনার এই উচ্ছেটা। এটাও কিন্তু আপনারা মাটি মাচা উভয় জায়গাতেই লাগাতে পারেন। 25 গ্রামের প্যাকেট, 25 গ্রামের প্যাকেট আপনারা ছোট্ট একটা প্যাকেট নিয়ে কিন্তু এবছর ট্রাই করতে পারেন। আপনারা শসা এবং উচ্ছেটা একই সাথে লাগাতে পারেন, একই মাচায় লাগাতে পারেন। এবং আমিও লাগাবো আপনাদের ট্রাই করে দেখানোর জন্য যে হবে, হতেই হবে বন্ধুরা। কারণ হচ্ছে এই সমস্ত বীজ ট্রায়াল করা আছে, ট্রায়াল নিয়ে দেখা আছে যে কি হচ্ছে এর রেজাল্ট। তো আপনারা অবশ্যই এই উচ্ছেটাকেও লাগান। যারা শুধু উচ্ছে লাগাতে চাইছেন, মাটিতে লাগাতে চাইছেন, ওনারাও কিন্তু যোগাযোগ করুন আমাদের সাথে। এক প্যাকেট আপনি যাই লাগাচ্ছেন, যে বীজ আপনি লাগান লাগান, এই বীজ এক প্যাকেট হলেও কিন্তু নিয়ে আপনারা ট্রাই করে এবছর দেখুন কীরকম রেজাল্ট এই বীজ থেকে পাচ্ছেন। এবং পরবর্তী দিনে কিন্তু আপনি এই বীজ বেশি পরিমাণে বা আপনার পুরো জমি ভর্তি করে লাগাতে পারবেন। আমাদের বীজ লাগালে আমি তো আগেই বললাম সমস্ত রকম সাহায্য পাবেন। আর এই সাহায্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে আমরা ফ্রি অফ কস্ট আপনার চাষের সমস্ত দায়িত্ব নিয়ে নেব। বন্ধুরা, আশা করি আপনারা বুঝলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি বীজ আপনারা লাগাবেন। বন্ধুরা, আমি একটা ওষুধ নিয়ে কথা বলবো, যেটা কিন্তু শীতকালের দিনে আপনার গাছে দেওয়া খুব জরুরি। ভিডিওতে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শীতকালীন আপনারা যারা সবজির চাষ করেন তারা অবশ্যই জানবেন যে শীতকালের দিনে কিন্তু গাছ খুব একটা বৃদ্ধি পায় না, ডালপালা খুব একটা ছড়ায় না। এর কারণ কি বলুন তো? এর কারণ কিন্তু জলের অভাব। জলের অভাবে শসা গাছের ক্ষেত্রে কি হয়, করলা গাছের ক্ষেত্রেও শিকড় কিন্তু বেশি দূর অবধি ছড়াতে পারে না। যেহেতু মাটি একটু শক্ত হয়ে যায় শীতকালের দিনে বৃষ্টিপাতের অভাবে, বর্ষার পরেই ধরুন শীতটাও আসে, মাটিটা একটু কামড়ে থাকে। সেই কারণে বন্ধুরা মাটিতে শিকড়ের বিস্তার সঠিক হয় না। আর এই শিকড়ের বিস্তার যদি সঠিকভাবে না হয় নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত, তাহলে কিন্তু আপনার গাছের শাখা প্রশাখাও খুব একটা বেরোবে না। আর গাছের শাখা প্রশাখা না বেরোলে আপনার ফলনের পরিমাণও কিন্তু অনেক কমে যাবে। তো কি করবেন আপনি যদি শাখা প্রশাখা না বেরোচ্ছে আপনার গাছে? তো আজকে আমি আলোচনা করব একটা গাছে দেওয়া খাবার নিয়ে। আগেও আমি আলোচনা করেছিলাম এই ম্যাক্সিল্ড। দেখুন আপনারা ম্যাক্সিল্ড আপনারা ব্যবহার করুন জমিতে, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু অনেক বেশি দীর্ঘমেয়াদী হবে গাছের রেজাল্ট এবং গাছ শিকড়কে যত দূর পারবে তত দূর বিস্তৃত করবে এই অ্যাসিডের সাহায্যে। এটা হচ্ছে জিব্রালিক অ্যাসিড 0.0, মানে এটা হচ্ছে জিব্রালিক অ্যাসিড 0.001%, মানে খুবই ন্যূনতম পরিমাণে একটা জিব্রালিক অ্যাসিডের মধ্যে রয়েছে। 30 ml প্রতি 15 লিটার জলে মিশিয়ে ব্যবহার করতে হবে। এটা বিকালের দিকে স্প্রে করবেন। এর সাথে আপনারা চাইলে যে কোনো ধরনের ওষুধ মিশিয়ে স্প্রে করতে পারেন, শুধুমাত্র ছত্রাকনাশক বাদে বাকি আপনারা যে ওষুধ চাইছেন সেই ওষুধ মিশিয়ে এই ম্যাক্সিলের সাথে স্প্রে করতে পারেন এবং স্প্রে করার 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন এবং 8 থেকে 10 দিন পরে কিন্তু আরেকবার রিপিট ডোজ দিতে হবে আপনাকে। এই ওষুধটা শীতকালে চাষ করলে আপনি যে কোনো সবজি চাষ করেছেন প্রত্যেক 8 থেকে 10 দিনের মাথায়, শসা গাছ হলে 7 দিনের মাথায় এটা স্প্রে করুন বন্ধুরা। অন্য কোনো তেমন ভিটামিন স্প্রে করার প্রয়োজন নেই যদি জিব্রালিক স্প্রে করছেন। ফলন্ত হয়ে গেলে গাছ তখন এটা চেঞ্জ করে দেবেন, অন্য করবেন, অন্য আমি বলবো ওষুধ ততদিনকে। এটা কিন্তু আপনারা শসা গাছ, করলা গাছ, যে কোনো শীতকালীন গাছ যেটাই আপনারা লাগিয়েছেন, সিম গাছ, সব গাছে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। এই ওষুধের দ্বারা কিন্তু আপনার গাছের শিকড় অনেক বেশি পরিমাণে বাড়বে এবং ছড়াবে। শিকড় ছড়ালেই জানবেন গাছ অনেক বেশি এলাকা থেকে খাবার সংগ্রহ করতে পারবে, অনেক ডালপালা গজাবে এবং সেই ডালপালায় নতুন নতুন ফল আসবে, যে ফল আপনি বাজারে বিক্রি করে মুনাফা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, সামান্য কিছু খরচ করে আপনি যদি অনেকটা ফল পান তো আপনার এটা করা প্রয়োজন। হাতে হাত দিয়ে বসে থাকলে চলবে না, ট্রিটমেন্টটা সঠিক পরিমাণে করতে হবে। কি খাবার আপনি গাছকে দেবেন সেটাই তো সবথেকে বড় গুরুত্বপূর্ণ, আপনার আগামী দিনে গিয়ে গাছ কতটা ফলন দেবে। যেভাবে আপনি আপনার ছেলেকে স্কুলে পাঠান, কলেজে পাঠান, উচ্চশিক্ষিত করেন, তারপর আপনার ছেলে একটা ভালো চাকরি পেয়ে, ছেলে বা মেয়ে আপনার ভালো চাকরি পেয়ে অনেক বেশি মানে স্যালারি বা মাইনে পায়। তো সেই রকমই বন্ধুরা, গাছকে আপনি ছোটোবেলায় তার যৌবনবেলা পর্যন্ত, যখন সে ফলন্ত হওয়ার আগে পর্যন্ত আপনি তাকে যত ভালো খাবার দিচ্ছেন, যত উচ্চ গুণগত মানের বীজ লাগিয়ে তাকে উচ্চ সমৃদ্ধ খাবার দিচ্ছেন, তখন কিন্তু সেই গাছটা ফলন্ত হওয়ার পর আপনাকে অনেক বেশি ফলন দিয়ে যাবে, যে ফলন আপনি বাজারে নিয়ে গিয়ে অনেক বেশি মুনাফা করতে পারবেন। তাই বন্ধুরা, এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং এই সমস্ত আমাদের দেখানো ওষুধ এবং বীজ ব্যবহার করে আরও বেশি বেশি করে মুনাফা করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করে হবেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটা অল করে দেবেন এবং সেই সাবস্ক্রিপশনের স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে কিন্তু আমরা আপনার চাষের সমস্ত সমস্যার সমাধান চুটকিতে করে দেব।
তাই বন্ধুরা, আপনাকে আসতেই হবে আমাদের কাছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। আপনি যদি ভিডিওটা এত দূর দেখেছেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন এবং আপনার যে পরিচিত মহল রয়েছে, বন্ধু বান্ধব চাষি রয়েছে, যারা সমস্যায় পড়ছেন, যারা চাকরি পাচ্ছেন না, এক প্যাকেট বীজ 5 কাঠা জমিতে হলেও কিন্তু আপনারা করে দেখুন বন্ধুরা, কি পরিমাণ লাভ আপনারা এই বর্ষা পরবর্তী বর্ষায় শীতে পাচ্ছেন। আপনারা এখনই যারা বীজ লাগাতে চাইছেন ভাদ্র মাস আশ্বিন মাসের 10 তারিখের মধ্যে, তারাও লাগাতে পারেন। আমাদের দেখুন ভিডিও দেওয়া রয়েছে, তাছাড়াও আমি স্ক্রিনে ফটো দিচ্ছি। এই বীজ, এই অন্নপূর্ণা সিডসের বর্ষা মঙ্গলও কিন্তু আপনারা লাগাতে পারেন। তাছাড়াও শঙ্কর, এই শঙ্করও কিন্তু আপনারা লাগাতে পারেন, শঙ্কর গোল্ড এটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। বন্ধুরা, এই সমস্ত বীজ লাগালে, এই সমস্ত ওষুধ ব্যবহার করলে, আমাদের চ্যানেলটা ফলো করলে আপনার চাষের যে ক্ষতিগুলো হবার কথা রয়েছে, যেগুলো ভুলভাল ট্রিটমেন্টের জন্য বিগত দিনে আপনার ক্ষতি হয়েছে, সেগুলোকে আপনি এড়িয়ে চলতে পারবেন। আর এই ক্ষতিগুলোকে এড়িয়ে চলতে পারলেই কিন্তু আপনার মুনাফার পরিমাণটা অনেক বেশি হবে। তাই বন্ধুরা, দেরি না করে আজই আমাদের সাথে যুক্ত হন এবং চ্যানেল সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পরিবারের সদস্য হয়ে এই ভিডিওগুলো প্রয়োজনীয় আছে সেই রকম বন্ধুদের মাঝে শেয়ারও করে দিন। তো আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন শীতকালের দিনে কোন বীজ আপনারা লাগাবেন। আর এখনই বুক করে নিন বীজ, নিজস্ব বীজ যতটা লাগাবেন আপনি বুক করে রাখুন, পেমেন্ট করে রাখুন, আমরা যথাসময়ে আপনার বাড়ি পর্যন্ত বীজ পৌঁছে দেব এবং সমস্ত গাইডলাইন আপনাকে দিয়ে দেওয়া হবে, প্রত্যেক দিন দেওয়া হবে। যখনই আপনি ছবি পাঠাবেন তখনই আপনাকে গাইড করে দেওয়া হবে কি আপনি করবেন আপনার চাষটাকে সফল করার জন্য। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আশা রাখি আপনাদের মাঠ গাছ সব সুস্থ থাকুক।